সৃষ্টির শুরুতেই মানুষ প্রথম খাবারের অভাব অনুভব করল। তা সামলাতে সামলাতেই তারা মহামারীর শিকার হয়ে উঠল। তারপর শুরু হলো স্বাধীনতার লড়াই। সেই যুদ্ধ জয় করে তারা পৌঁছালো জবলেস এবং করাপশানের জগতে। শিক্ষিত হয়ে গেল বেকার এবং আন্ডার এমপ্লয়। এই বিশাল সমস্যা সামলাতে সামলাতে মানুষ তার অজান্তেই এক ভীষণ বড় অকল্পনীয় মহামারীর শিকার হয়ে উঠল। একে একে হসপিটালের বেড ভরতে শুরু হলো, খাবারের সংকট দেখা দিল, চোখ ভর্তি জল নিয়ে একেবারে অসহায় হয়ে পড়ল। হয়তো এটাই মানব জাতির শেষ। একেবারে শেষ মুহূর্তে এই মানব জাতি সৃষ্টিকর্তার কাছে হাত তুলে পরিত্রাণের প্রার্থনা করল। তার ফলে অবসান ঘটল এই বিশাল মহামারী এবং মানুষ হাতে পেল E-Revolution tools, যার ফলে অনেক মানুষ তার জীবন দশা পরিবর্তন করে ফেলল। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে আমাদের কেন পরিবর্তন হয়নি? আমরা কি ওই টুলসগুলো পাইনি, নাকি পেয়েও বোঝার চেষ্টা করিনি?
আমার একজন বন্ধু আমাকে প্রশ্ন করে বলল যে বন্ধু, আমার বিজনেসটাকে আমি গ্রো করাতে চাইছি, তাহলে এখন আমার কি করণীয় আছে, আমাকে একটু হেল্প কর। তো আমি তাকে বলতে শুরু করলাম যে বন্ধু, তোমার এই বিজনেসটাকে তুমি যদি আগে নিয়ে যেতে চাইছো তাহলে আজকের ডেটে তোমাকে ডিজিটাল মার্কেটিং ইউজ করতে হবে, তাহলেই কিনা তোমার বিজনেসটাকে তুমি গ্রো করাতে পারবে। তো এই কথাটা শোনা মাত্রই পাশে একজন কাকাবাবু ছিলেন, উনি আমাকে বললেন আমার দিকে তাকিয়ে, আজকালকার ছেলেদের কি হয়ে গেল, তারা ডিজিটাল মার্কেটিং এই ফোন ল্যাপটপ ছাড়া কিছুই বোঝে না। তো আমি সেখানে কিছু বলিনি, কিন্তু এই কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি কেন, এর পিছনে একটা গল্প বলি। অ্যালেক্স হরমোজি একটা বিষয় খুব সুন্দর করে বলেছেন। কি বলেছেন? যে তুমি যদি এক কিলোমিটার পথ অতিক্রম করতে চাইছো তাহলে তোমাকে হেঁটে অতিক্রম করলে দশ থেকে বারো মিনিট সময় লাগবে, আর তুমি যদি ওটাকে সাইকেলে অতিক্রম করো তাহলে তোমার সময় লাগবে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট। আর যদি তুমি ওই রাস্তাটাকেই বাইক বা ফোর হুইলারে অতিক্রম করতে চাও তাহলে দেখবে ওটা সময় লাগবে মাত্র দুই থেকে তিন মিনিট। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে তুমি যদি ওটাকে প্লেনে অতিক্রম করতে চাও তাহলে কতক্ষণ সময় লাগবে জানো? ওটাকে প্লেনে অতিক্রম করতে গেলে মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ড সময় লাগবে। সেম রাস্তা, কিন্তু টুলসের ব্যবহার আলাদা হওয়ার কারণে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সময়টা অনেক কমে গেল। সেই জন্যই আমাদের লাইফে গ্রো করার জন্য শুধু দেখলেই হবে না যে ওই মানুষটা করছে বলে ওর মধ্যেই মেধা রয়েছে, ওর মধ্যেই সবকিছু জানা রয়েছে, তা নয়। টুলসের অন্যান্য ব্যবহার রয়েছে। একই কাজকে আমি অ্যাডভান্স টুল দিয়ে করব আর আপনি একটা নর্মাল গতানুগতিক ওয়ে দিয়ে করবেন, দেখবেন আপনার থেকে আমি অনেক ফাস্ট করে ফেলবো। তাই এখন থেকে টুলসের ব্যবহারগুলো শিখুন। আর আজকের ডেটে নিজের বিজনেসকে গ্রো করার জন্য একমাত্র সব থেকে সহজ এবং স্মার্ট পদ্ধতি হচ্ছে ডিজিটাল মার্কেটিং।